নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে চার পিস পাউরুটি রয়েছে। আজকে পাউরুটি দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা সকাল বিকাল হালকা ফুলকা জলখাবার বা চায়ের আড্ডায় জমে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পাউরুটিগুলোকে পিস করে কেটে নেব। এবারে পাউরুটিগুলোকে আমি দু টুকরো করে নেব মাঝ বরাবর, এইভাবে কেটে নেব। এবারে পাউরুটিগুলোকে আমি একটু সেকে নেব। গ্যাসে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। এবার পাউরুটিগুলোকে এপিট ওপিট সেকে নেব। পাউরুটিগুলোকে হালকাভাবে সেকে নিয়েছি, দেখতে পাচ্ছেন হালকা সামান্য কালার এসছে। এবার এগুলোকে তুলে নেব, বাকি যেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এবারে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। আর একটা বড় সাইজের গ্রেটার নিয়েছি, একটা আলু নিয়েছি, কাঁচা আলু। আলুটাকে গ্রেট করে নেব। আলুটাকে আমি ধুয়ে নিয়েছি। একটা আলু গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন পেস্ট করা আদা রসুন দিয়ে দেবো, বেশ খানিকটা ধনে পাতা কুচি।
দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। আগেরটা দিলাম ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, সামান্য হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা সামান্য দিলাম। ঝালটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। আর দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর দেব বাইন্ডিংয়ের জন্য বেসন চার চামচ, আর একটু মুচমুচের জন্য দেব দু চামচ চালের গুঁড়ি। সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, কেন কি পেঁয়াজ আর আলু থেকে যে জলটা বেরোবে তাতেই ভালোভাবে মাখা হয়ে যাবে। যদি প্রয়োজন পড়ে তো সামান্য দেব, এক দু চামচের মতো। আর এটা একদম মাখা মাখা একটা ব্যাটার হবে। মিশ্রণটা মাখা হয়ে গেছে। এখানে আমি দু চামচের মতন জল অ্যাড করেছি, কেন কি এটা একদম শুকনো শুকনো হচ্ছিল, পাউরুটির গায়ে মাখানো যাবে না, এরকমই হবে। এবার একটা পাউরুটির পিস নিয়ে এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। একদম মোটাভাবে দেবেন না, যতটা প্রয়োজন ঠিক ততটাই দিতে হবে। এবার উপর পাশটা, তল পাশটা দিয়ে দেবো, নিচের পেছনটা। চার সাইডও দিতে পারেন। এইভাবে আমি রেডি করে নেব। প্রত্যেকটা পাউরুটির পিস আমি এইভাবে রেডি করে নেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো একই প্রসেসে রেডি করে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তবে আমি একদম ডিপ ফ্রি ডিপ ফ্রাই করব না। এবার পাউরুটি স্ন্যাক্সগুলো দিয়ে দেবো।
মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজা যাবে না, ওপর থেকে লাল রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। আর লো ফ্লেমেও ভাজা যাবে না, কেন কি তেল চুষবে, বেশি তেলটা চুষে নেবে। মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। এবারে এগুলোকে উল্টে দেব। ব্রেড স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ব্রেড স্ন্যাক্স বা ব্রেড চপও বলতে পারেন। আলুর চপ বা পেঁয়াজির থেকে খেতে কম নয়। এটা আপনারা সকাল বা বিকেলের জলখাবারে অথবা চায়ের আড্ডায় বানিয়ে দিতে পারেন। খুবই একটি মুখরোচক রেসিপি। রেসিপিটাকে ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার আমি একটা কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।